লোকসভা নির্বাচন ভোটের দামামা বেজে গেছে। বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান। আজ বৃহস্পতিবার এগারোটার সময় বড়ঞা ব্লকের কুমরাই গ্রামে পৌঁছায় ইউসুফ পাঠানের গাড়ি। প্রার্থীর হুটখোলা গাড়িতে উপস্থিত ছিলেন ইউসুফ পাঠান, বড়ঞা ব্লকের উত্তরের সভাপতি গোলাম মুর্শিদ জজ, বড়ঞা ব্লকের সভাধিপতি জেমিন খাতুন। কুমরাই গ্রামে পথসভা করেন ইউসুফ পাঠান। কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা আহমেদ বলেন, প্রার্থী আসছে শুনে আমরা দলীয় কর্মী সমর্থকদের নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। এমন সম্বর্ধনা দেওয়ার জন্যই আমরা ফুলের মালা পরাতে চাই প্রার্থীকে। সে সময় বড়ঞা ব্লকের উত্তর সভাপতি গোলাম মুর্শিদ জজ আমাদের মালা পরাতে দিচ্ছে না বলে অভিযোগ করে কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা আহমেদ। এ বিষয়ে সংবাদ মাধ্যম গোলাম মুর্শিদ জজকে জানতে চাইলে তিনি বলেন, প্রার্থী তো নিজেই ছিলেন, কেউ যদি বলে মালা পরাতে দেয়নি তার ব্যাপার, কোনো প্রধানকে কোনো এমএলএ কে চেয়ারম্যানকে জানাবে সেটা দলের ব্যাপার। লিগ্যাল লাইনে যেখানে জানানো সেখানে আমরা জানিয়েছি, সে যদি জেনেও না জেনে থাকে সেটা আমাদের কিছু করার নেই। এই নিয়ে বরঞ্চ বারবার খবরের শিরোনামে উঠে এসেছে। লোকসভা নির্বাচনের আগে আর কে কি বলল শুনুন আমাদের পর্দায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আসার কথা ছিল, আমাদেরকে জানায়নি। আমি কুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমাদের যে ব্লক সভাপতি জজ সাহেব, উনি আমাদেরকে মানে মালা পরাতে দিচ্ছিলেন না, এই নিয়ে একটু গাড়ি আটকে দিয়েছিল ওখানটায়।
মানে আপনি তো দলের প্রধান, আপনাকে দাঁড়ানো হয়নি, এটা
হ্যাঁ, না না, আমাদেরকে ওটা করতে দেবে না। দাদা বলছিল ওখানে গাড়ি দাঁড়ানো যাবে না, ওখান থেকে বেরিয়ে চলে আসছিল।
তাহলে আপনারা কি ভোট প্রচার করেন না?
হ্যাঁ, আমরা কেন করবো না, আমরা দলের প্রচার করছি তো।
তাহলে কি গ্রামের মধ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
না, আমি গোষ্ঠীদ্বন্দ্ব সেটা আমি বলতে পারবো না, তার কারণ আমাদেরকে ওখানে ওইভাবে দাঁড়াতে দিচ্ছিল না আর কি।
মানে এটা কি দলকে জানা জানাবেন বিষয়টা?
অবশ্যই জানাবো।
আপনি দলের প্রধান, দলের ব্লক সভাপতি, আপনাকে
পুরো প্রচার কিন্তু দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
জানাচ্ছে না,
পরিচালনা একটু উল্টো দিকে ঘোরান,
ওটাই কোনো প্রোগ্রামে আমাদেরকে জানায় না।
উল্টো দিকে ঘোরান।
কি কি নাম আপনার?
কি চাইছেন আপনারা?
আমার নাম জেসমিন আহমেদ।
কি চাইছেন?
কি চাইছেন কি?
আমি তো দলকে যে সিদ্ধান্তটা নেবে সেটাই আমি গ্রহণ করবো আর কি।
প্রার্থীর সামনেই যে ব্লক সভাপতির সঙ্গে আপনি ওই দলেরই প্রধান নির্বাচিত হয়েছেন, যে এই যে বাকবিতণ্ডার সৃষ্টি হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি কি দেখবো, এটা তো খারাপ নজরে তো পাবলিকের চোখে তো সবাই খারাপ দেখাচ্ছে এটা।
এটা কি ভোট বাক্সে কোনো ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
না, এটা আমি বলতে পারবো না।
আর বলছি যে এই এইটা নিয়ে কি ঊর্ধ্বতন যে নেতৃত্ব আছে তাদেরকে কি জানিয়েছেন?
আর আর এটা নিয়ে আমি আর কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম জেসমিন আহমেদ।
হাসলে হবে?
কিছু নয়, আজকে এগারোটার দিকে আমাদের দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জনাব ইউসুফ পাঠান সাহেব প্রচারে এসেছিলেন। আমাদের বাড়ির পাশ দিয়ে উনি যাচ্ছিলেন এবং কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পাঁচ সাতজন কুলিগ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসেরই সদস্য এবং দলীয় কর্মীরা আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, মানে ইউসুফ পাঠান সাহেবকে একটু অভ্যর্থনা জানানোর জন্য।
তখন দেখলাম আমাদের উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ সাহেবও গাড়ির মধ্যে ছিলেন। আমরা অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি দেওয়ার জন্য। জজ সাহেব বললেন যে এখানে দাঁড়ানো যাবে না। তখন আমি বললাম কেন দাঁড়ানো যাবে না, সব তো দলীয় কর্মী আছে এখানে, তারা একটু অভ্যর্থনা দেবে, একটু কথাবার্তা বলবে, কেন দাঁড়ানো যাবে না? এই নিয়ে হয়তো আমার সঙ্গে একটু বকাবকি হয়েছে ওই পর্যন্ত।
মানে এটা কি আহ, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কি উনি গাড়ি দাঁড় করাতে চাইছিলেন না আপনাকে সংবর্ধনা দিতে দিচ্ছে?
এটা গোষ্ঠীদ্বন্দ্বের কারণে না কী উদ্দেশ্যে উনি ওই গাড়িটা দাঁড় করাতে চাইছিলেন না সেটা ওনার ব্যাপার, আমি সেটা বলতে পারছি না।
দলের গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনিও, কিন্তু আপনার গ্রামে যে দলের প্রার্থী যাচ্ছে আপনি সংবর্ধনা দিচ্ছেন, তাতে বাধা কেন দেবে দল? সেও তো দলেরই ব্লক সভাপতি।
যা না, সে দলের ব্লক সভাপতি কেন বাধা দিচ্ছে সে তাকে জিজ্ঞেস করলেই পাবেন।
আচ্ছা, এই ইফেক্ট কি ভোটে পড়বে? ভোটের বাক্সে পড়তে পারে?
এখানে ভোট বাক্সে পড়বে কিনা সেটা জানি না, পড়বে বলে আমার মনে হয় না, কিন্তু ওনার বিকৃত মস্তিষ্কের কারণ মনে হয় এটা। আমার সম্ভবত মস্তিষ্কটা বিকৃত হয়ে গেছে।
দাদা, দলের যে প্রার্থী আছে, প্রার্থীর সামনেই যে এখানে একটা কোন্দলের সৃষ্টি হলো একই দলের কর্মীদের মধ্যে, এ কিভাবে দেখছেন আপনি?
হুম, কীভাবে দেখবো? দল বুঝবে সেটা। এটা একজন প্রার্থী প্রচারে আছে, সেখানে দলের প্রধান আছে, দলের দলীয় কর্মীরা আছে, সেখানে দলের পাঁচ সাতজন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য আছে, তার সত্ত্বেও তিনি গাড়িটা দাঁড় করাচ্ছেন না কোন উদ্দেশ্যে সেটা তাকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে।
এটাকে নিয়ে কি কোনো অভিযোগ করলেন কোথাও?
অভিযোগ আমি করবো করবো নির্দিষ্ট জায়গাতেই অভিযোগ করব। দল, আমার নাম আবু বক্কর শেখ।
কি নাম আপনার?
নাকি ওখানকার আবু বাক্কারের নেতৃত্বে মালা পরাতে যাচ্ছিল, তখন নাকি আপনি নাকি তাকে নাকি মালা পরাতে দেননি বলে অভিযোগ করছে তারা।
প্রধান প্রধানের
তো আপনারা তো সবাই আছেন, সাংবাদিকরা আছে, মিডিয়া আছে, আরও অনেক সোশ্যাল মিডিয়া আছে, তারা তো দেখলেন যে মালা পড়াতে দিয়েছে কি না দিয়েছে, তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে না বকাবকি হয়েছে, আপনারা নিজের চোখে দেখেছেন তো। হ্যাঁ, কেউ যদি বলে মালা পড়াতে দেয়নি সেটা তার ব্যাপার, ওখানে আমার কি আছে? ক্যান্ডিডেট তো নিজেই ছিলেন, তা কে কোথায় কি বলছে ও তো নিয়ে ছোটাছুটি মারামারি করলে তো হবে না।
বলছি ওনার অভিযোগ ওনার অভিযোগ উনি আহ, যে উনি যে গ্রাম পঞ্চায়েতের প্রধান কুলি গ্রাম পঞ্চায়েত, সেই এলাকায় আপনারা প্রচারে গিয়েছিলেন এবং কোনো রকম কিছু জানাননি এবং তা- তাকে মিসবিহেভ করেছেন।
তাদের কিছু জানানোই হয়নি প্রধানকে।
ওটা দল তার উত্তর দেবে যে কোন প্রধানকে, কোন এমএলএ কে, কোন চেয়ারম্যানকে জানাবে কি না জানাবে সেটা দলের ব্যাপার, দল সিদ্ধান্ত নিচ্ছে, দল ভাববে।
দলটাকে দাদা, দলটাকে।
হ্যাঁ হ্যাঁ, দলটা আমাদের দলের রাজ্যে আছে, সুপ্রিমো আছে, জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ওনারা দেবেন। হুম, আমি দেওয়ার কেউ নাই ওখানে। কে জানছে কি না জানছে আমাদেরকে লিগ্যাল লাইনে যেগুলো জানাতে বলেছে আমরা জানাইছি, সে যদি জেনেও না জেনে থাকে সেটা আমাদের কিছু করার নাই।
আপনার মানসিক বিকৃতি ঘটেছে এমনটাই কিন্তু বলেছে যে ওনার মানসিক বিকৃতি হয়েছে আপনার।
হ্যাঁ, হতে পারে। আমার আপনাদের কি লাগছে যে আমি মানসিক বিকৃতি আমার ঘটেছে মনে হচ্ছে কি না?
উনি উনি বলেছেন আপনার মানসিক বিকৃতি হয়েছে।
উনি কি বললেন সেটা আলাদা বিষয়, আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা বলুন। যে আমাকে মানসিক বিকৃতি ভারসাম্যহীন আমি হারিয়ে ফেলেছি কি, এটা মনে হচ্ছে কি আপনাদের?
আপনার দলের প্রধান এটা বলেছে, আমরা বলিনি।
আরে কে কি বললো সেটা আপনি কেন আমাকে প্রশ্ন করবেন? আপনাকে কি লাগছে সেটা আপনাকে বলুন। আমাকে কি পাগল লাগছে না আমাকে আমি সুস্থ তাজা তরতাজা, আমি একটা ইয়ে মানুষ আমাকে মনে হচ্ছে? পাগল লাগছে কি কথাবার্তাতে? আপনাদের কাউকে খাম চাইছি কি, কাউকে মেরেছি কি, কাউকে কিলিছি কি?
দাদা, লোক
পাগলের যে প্রলাপ সেটাকে আপনাদেরকে দেখেছি আমি না সেখানেও দেখেছি? তারা দিচ্ছিল লং টাইম ধরে দিয়েছে, তাতে আবার কি আছে? তাতে যার কিছু ঘটেনি সেখানে, কিছুই ঘটেনি সেখানে।
মানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল?
দাদা ভোট এগিয়ে আসছে, এখনো দলের এই যে দ্বন্দ্ব, এর ফল কি ভোট বাক্সে কিছু প্রভাব পড়তে পারে?
কে দ্বন্দ্ব, কিসের দ্বন্দ্ব? কোনো দ্বন্দ্ব নাই বড় হাতে। কার দ্বন্দ্ব যে তার, কেউ যদি মনে করে আমি দ্বন্দ্ব করব, আমার দ্বন্দ্ব আছে, সে কোন যারা দ্বন্দ্ব করতে আসে তারা কোন দলটা করছে সে তারা ভেবে দেখবে এবং দলও সেটা ভাববে। হ্যাঁ, কেউ যদি ভাবে যে আমি তরমুজ মার্কার তৃণমূল, ওপরে সবুজ ভিতরটা লাল, সেটা দল তার সিদ্ধান্ত নেবে, আমার কি আছে? হ্যাঁ, আমার কিছু না এখানে। আমাকে যদি দল বলে আপনাদের যত সাংবাদিক আছে সবাইকে দলে অ্যাড করে দিয়ে তাদেরকে নমিনেশন দিতে, আমি দিয়ে দেবো, আমার কি আছে? আমাকে দল দায়িত্ব দিয়েছে, সাংগঠনিক দায়িত্ব দিয়েছে, আমি সাংগঠনিক দায়িত্ব পালন করছি। আমাকে দল প্রার্থী নিয়ে প্রচার করতে বলেছে, আমি প্রচার করছি। আমাকে যদি কালকে বলে যে প্রচার করা যাবে না, আমি যাবো না, আপনার পদ নাই, আপনাকে পদ রাখা যাবে না, আমি থাকবো না। আমি দু বছর ছিলাম না, আমার পদ ছিল না, আমি বাড়িতে বসেছিলাম। আমাকে আবার দায়িত্ব দিয়েছে দল, আমি আমার দলের কার্য কার্যকলাপ চালাচ্ছি, সাংগঠনিক কার্যকলাপ চালাচ্ছি। কেউ যদি পাগল বলে, কেউ যদি ছাগল বলে, সেখানে আমি কি বন্দুক হারে করে বেড়াবো, লোককে গুলি করে বেড়াবো? সেটা তাদের ব্যাপার, তাদের বিক্ষিপ্ত মস্তিষ্ক কিনা সেটাও আপনারা দেখুন। হ্যাঁ, এটা আমার বিষয় না। আমি আন্তর্জাতিক ক্রিকেটার ইউসুফ পাঠানকে নিয়ে আমি ক্যাম্পিং করছি, রোড শো করছি। তা তারা যদি আমাকে পাগল বলে তাহলে পাগল। হ্যাঁ, পাগল তো অনেক ধরনের হয় না।
Thank you.
Thank you.